কারো মায়া জড়ানো খুবই সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়া মৃত্যুর থেকেও কঠিন। আর ইচ্ছে নেই কারো প্রতি মায়া বাড়ানোর। থাকুক না সবাই তাদের মতো, আমায় ছেড়ে ভালো। পৃথিবীর সবচেয়ে বড় দুইটি ভুল হল, প্রথমত, কারো সঙ্গে রাত জাগার অভ্যাস তৈরি করা। দ্বিতীয়ত, নিজে সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবাসা। সবচেয়ে অসহায় সেই মানুষ যে তার রাগ, অভিমান বা কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কান্না করতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। হাসি দিয়ে হয়তো সবকিছু প্রকাশ করা যায় না, তবে অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথা, বার্তা বা গল্প, তবে বুঝে নিও সে ঠিকই পেয়ে গেছে তোমার বিকল্প। অতিরিক্ত সরল হওয়ার চেষ্টা করো না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। যার অল্পতে চোখে পানি আসে, সবাই তাকেই কাঁদাতে পছন্দ করে। তাই কাঁদতে নয়, হাসতে শেখো। কারণ মানুষ তোমাকে কাঁদতে সাহায্য করবে, কিন্তু হাসতে নয়। মানুষেরজীবন থেকেই গল্প তৈরি হয়, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো যায় না। সব কথার উত্তর দিতে নেই, কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়। পৃথিবীতে সবচেয়ে বেশি ধোঁকা খায় সেই ব্যক্তি যে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। ধন্যবাদ সেই মানুষকে যে আমাকে নতুন করে চোখ খুলে দিয়েছে, মনে করিয়ে দিয়েছে সবাই কথা রাখে না, সবার মাঝে মনুষ্যত্ব থাকে না। এই পৃথিবী দেখতে যত সুন্দর, তার বাস্তবতা ততটাই কঠিন। দূরত্ব বাড়িয়েছ ভালো থাকবে বলে। জানো, আমার না খুব জানতে ইচ্ছে করে, যেখানে থাকো সেখানে কি সত্যিই ভালো থাকা মেলে? মৃত্যু শব্দটা কারো কাছে ভয়ঙ্কর, আবার কারো কাছে মুক্তির উপায়। তোমাকে যতটুকু ভালোবেসেছি ততটুকু কখনো নিজেকে ভালোবাসিনি। তুমি মিথ্যা বলছো বলে আমার কষ্ট হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে কারণ এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। কিছু মানুষ এতটাই গভীরে ছুঁয়ে যায় যে তারা ঠকিয়ে চলে গেলেও আমরা তাদের কাছেই ফিরতে চাই, আবার ঠকার জন্য। ভালোবাসা কি সেটা তাকেই জিজ্ঞাসা করো যার হৃদয় ভেঙে যাওয়ার পরও দিনের পর দিন সেই নির্দিষ্ট মানুষের জন্য অপেক্ষা করে। চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্য সবার থাকে না। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মূল্য দিতে জানে। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না। যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। ভালোবাসার মানুষ যদি বিশ্বস্ত হয়, তাহলে দূর থেকেও ভালোবাসা যায়।